না না, উনি জন্তু, নিজেকেই তো জন্তু বলে। আশ্চর্য, একটা মানুষ যদি জন্তুর পর্যায়ে নামিয়ে নিয়ে আসে নিজেকে, উনি জানেন না যে বাঘকে মানুষই কিন্তু টেম করে, বাঘ মানুষকে নিয়ন্ত্রণ করে না, মানুষ বাঘকে নিয়ন্ত্রণ করে। যাক, সেসব বুদ্ধি শুদ্ধি ওদের নেই। দেখুন, একজন মানুষ যিনি অনর্গল মিথ্যা কথা বলেন, ঘুম থেকে উঠে মিথ্যা কথা বলতে যিনি অভ্যস্ত, তার কথা কি জবাব দেবে বলুন তো? আমরা ছেলেবেলায় শিখেছিলেন যারা অনর্গল মিথ্যা কথা বলে তাদের সঙ্গে মেলামেশা করো না, কিন্তু ঘটনাচক্রে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তাই কথার উত্তর দিতে হয়।
স্যার, একেবারে শেষ প্রশ্ন, একেবারেই শেষ প্রশ্ন। মানুষ জানতে চাইছেন যে কুণাল ঘোষের তো ইতিপূর্বে কারাবাসের অভিজ্ঞতা রয়েছে, তিনি অভিজ্ঞ মানুষ এই বিষয়ে। তিনি আজকে বলেছেন যে রুল তো রুল জারি করা তো একটা স্বাভাবিক আইনি বিষয়, তো রুল জারি করেছেন, বিচারপতিরা রুল জারি করেছেন, যদিও তিনি হাত জোড় করেছেন বলে খবর, বিচারপতিরা শুনতে চাননি। আমি জানি না Kunal Ghosh এই বিষয়ে কি বলবেন পরে, কিন্তু প্রশ্ন হচ্ছে তিনি কি জেলে যেতে আবার পারেন? পুনর্বার শ্রীঘর দর্শনের সম্ভাবনা রয়েছে নাকি নেই?
দেখুন, মামলা শুনানি হোক, বিভিন্ন তথ্য যা আমাদের কাছে আছে, সাধারণ মানুষের কাছে আছে, সেদিনের যারা ঘটনা সমস্ত পর্যবেক্ষণ করেছেন, যারা এতদিন ভয়ে তথ্য দিতে পারছিলেন না, তারা এগিয়ে আসছেন।
যারা উস্কাচ্ছে তারাই কিন্তু মামলাটা করেছে ওদের বিরুদ্ধে। চাকরিগুলো কিন্তু আমাদের জন্য যায়নি, চাকরিগুলো যাদের যাবার পথে দাঁড়িয়েছে সেটার জন্য দায়ী যারা, আমি তাদের বলবো এটা না করলেই পারতেন। যারা চাকরি খেয়েছেন তারাই যদি আজকে নাটের গুরুরা যদি আজকে তাদের স্বার্থ রক্ষার গুরু হয়ে যায়, সেখানে আমার আপত্তি আছে।
সরকার আপনাদের কাউকে যোগ্য বা কখনো কাউকে অযোগ্য বলেনি, কারণ সরকার তো সবাইকে চাকরি দিয়েছে, এসএসসি সবাইকে চাকরি দিয়েছে, সরকার তো এই ভাগাভাগি করতে পারে না।
তাদের ফ্রাস্ট্রেশন কাজ করেছে, সেটা কোর্ট বিচার করবে। কিন্তু কোর্ট চত্বরে যে বিক্ষোভ বা এই ধরনের আচরণ, আমি ওদের সেদিনই বকেছি, আমি এগুলো সমর্থন করি না। এখন যাদের গায়ের জ্বালা কুণাল ঘোষের নামে, এই তাহলে কুণাল ঘোষের নামটা ঢোকাতে গেছে, আপনি দেখবেন কতজন একসঙ্গে ঘোরাঘুরি করছে, কুণাল ঘোষকে ঢুকিয়েছি, কুণাল ঘোষকে ঢুকিয়েছি। আরে ভিড় করে শিয়ালদা যাতায়াত করে, বাঘ একা আছে।
আরজিকরের ওই যে সব ভাঙচুর হয়েছিল এবং সেটা আমাদের Mamata Banerjee র নির্দেশেই হয়েছিল, সেদিন সরকারি জিনিস ক্ষতিগ্রস্ত হয়নি, সেদিন কি ব্যবস্থা নিয়েছিল?
হুম।
ওনার প্রশাসন তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছিল। এখানে বসে থাকলে কিছুই হবে না, কারণ আসল মূল মাথা হচ্ছে আমাদের দেশের মুখ্যমন্ত্রী, যে যিনি শিক্ষা দপ্তর চালান, যিনি শিক্ষামন্ত্রী, তারাই দোষী, তাদের জন্যই ওনাদের চাকরি গেছে। আপনারা যদি চান কালীঘাট ঘেরাও করতে, আমি সেখানে যাব, ওদের আমি বলেছি।
নমস্কার দর্শক, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল ঘটনার ঘনঘটা। আজকে আবার নতুন করে বিতর্কের সূত্রপাত। Kunal Ghosh তিনি আদালত অবমাননার মামলার জন্য আজকে Highcourt এ সশরীরে উপস্থিত ছিলেন এবং সেখান থেকে তিনি বেরিয়ে বলেছেন যে আমি বাঘ, আমার পিছনে শেয়ালরা আছে। এই বিষয় নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ সফরের আগে তিনি দাবি করেছেন যে, নাম না করে তিনি যদিও বলেছেন, সম্ভবত Bikash Ranjan Bhattacharya এর বিরুদ্ধেই তার অভিযোগ যে তিনি মামলা করে চাকরি খেয়ে কোট আনকোট তিনি উস্কানি দিচ্ছেন। এ বিষয়ে মুখ্যমন্ত্রীর যথেষ্ট আপত্তি রয়েছে। এবং Bratya Basu তিনি বলেছেন যে সরকার কাউকেই অযোগ্য মনে করছে না, সরকার যাদেরকে চাকরি দিয়েছে তারা প্রত্যেকেই যোগ্য বলে সরকার মনে করে। এই প্রত্যেকটি ভিডিও ক্লিপ আপনাদেরকে একটু করে দেখাবো, আপনারা ধৈর্য ধরে একটু করে দেখবেন। এবং Tilottama-র মায়ের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি বলেছেন যে মুখ্যমন্ত্রীর বাড়ি যদি ঘেরাও করতে যায় কালীঘাটে যান শিক্ষকরা, তাহলে তিনি সঙ্গে আছেন এবং আরও কিছু বিস্ফোরক মন্তব্য তিনি করেছেন। এবং এই সমস্ত বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম আইনজীবী এবং সাংসদ Bikash Ranjan Bhattacharya এর সঙ্গে। আপনাদের সম্পূর্ণ প্রতিবেদনটি শোনার অনুরোধ করছি, তার কারণ পরতে পরতে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য উঠে আসছে। সম্পূর্ণ প্রতিবেদনটি দেখার অনুরোধ রইল। প্রথমে তিনটে ভিডিও ক্লিপ আমরা দেখাবো অন ক্যামেরা, কি কি বলেছেন Kunal Ghosh, মাননীয় মুখ্যমন্ত্রী এবং Bratya Basu, তারপরে সম্পূর্ণ প্রতিবেদন। যারা চাকরি খেলেন তারাই এখন উস্কানি দিচ্ছেন। মামলা তো মুখ্যমন্ত্রী করেনি, মামলা করেছেন আপনি, আজকে আপনি উস্কানি দিচ্ছেন, এটা না করলেই পারতেন। আমি নই স্যার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাম না করে অবশ্য সম্ভবত আপনার উদ্দেশ্যে এই কথা বলেছেন, আপনার প্রতিক্রিয়া?
দেখুন, একজন মানুষ যিনি অনর্গল মিথ্যা কথা বলেন, ঘুম থেকে উঠে মিথ্যা কথা বলতে যিনি অভ্যস্ত, তার কথা কি জবাব দেবে বলুন তো? আমরা ছেলেবেলায় শিখেছিলেন যেন অনর্গল মিথ্যা কথা বলে তাদের সঙ্গে মেলামেশা করো না, কিন্তু ঘটনাচক্রে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তাই কথার উত্তর দিতে হয়। Highcourt এর রায়, সুপ্রিম কোর্ট রায় উনি ইংরেজি হয়তো জানেন না, যারা ইংরেজি জানেন না ওর কাছে আশেপাশে আছে তারা পড়ে বুঝিয়ে দিন যে চাকরিটা কেন গেল, চাকরিটা কোথায় লেখা আছে যে Bikash Ranjan Bhattacharya এর জন্য চাকরি গেল। উনি দুর্নীতি করেছেন, প্রচুর টাকা খেয়েছেন, ধরা পড়ে গেছে, চাকরি গেছে। এখন তিনি তারপর নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে নাচন কোদন করলেন, সাজিয়ে গুজিয়ে লেখক, শিল্পী, কবি, গায়ক, অধ্যাপক সবাইকে গলায় ঝুলিয়ে দিলেন গরুর দড়ির মতো আমরা যোগ্য। এবং এটা করে তিনি ভেবেছিলেন যোগ্য অযোগ্য এই ন্যারেটিভটা তৈরি করে ওর যে দুর্নীতি, পাহাড় প্রমাণ দুর্নীতি, এটাকে আড়াল করতে পারবেন। এবং যারা চাকরি প্রার্থী তারাও হয়তো ভেবেছিলেন যে আমাদের মুখ্যমন্ত্রী বাবা যিনি দিবারাত্র মিথ্যা কথা বলে পার পেয়ে যান, তিনি হয়তো সুপ্রিম কোর্টকেও মিথ্যা বোঝাতে পারবেন। এটা পরিকল্পনা ছিল, আর তো কিছু না। সুতরাং চাকরি গেছে ওর দুর্নীতির জন্য এবং আজকে ধরা পড়ে গেছেন, তাই ওরই পোষিত লোকেরা যারা আন্দোলন করছে অধিকাংশই মমতাপন্থী, তারাই আজকে বুঝতে পেরে গেছেন যে তারা কিভাবে প্রবঞ্চিত হয়েছেন, তাই তারা লড়াই করছে।
চাকরি আমাদের জন্য যায়নি, মুখ্যমন্ত্রী বলেছেন, একদম পরিষ্কার অন ক্যামেরা বলেছেন, দেখাবো, চাকরি আমাদের জন্য যায়নি।
তাহলে তো উনি সুপ্রিম কোর্টে তাহলে জাজমেন্টটা উনি পড়েননি বা ওকে কেউ পড়তে সাহায্য করেন। আপনার সাংবাদিক তো, আপনার একটু পড়ে বুঝিয়ে দিন না ওকে। কলকাতা Highcourt এর জাজমেন্টে কয়েকটা প্যারাগ্রাফ এবং তারপর সুপ্রিম কোর্টের জাজমেন্টে কয়েকটা প্যারাগ্রাফ, সব পড়তে হবে না, পড়ে ওকে বাংলা করে বুঝিয়ে দিন, তাহলেই বুঝতে পারবেন উনি যে চাকরি কাদের জন্য গেছে।
মুখ্যমন্ত্রী প্রবল গরমে উত্তরবঙ্গ সফরে গেলেন এবং যাওয়ার আগে বলে গেলেন এটা না করলেই পারতেন। আপনার বিবেক বিবেক দংশন হচ্ছে স্যার?
এই প্রবল গরম মাথা খারাপ হয়ে গেছে, মাথা আগে কিছু ছিল না, কারণ ও নিজেই বলেছে যে ওর মাথা নাকি ঘিলু উড়ে গিয়েছিল আকাশে, ফিরহাদ হাকিম ক্যাচ করে লুপে নিয়ে এসে আবার ঘিলু বসিয়ে দিয়েছেন। এটা ওর বক্তব্য, আমার বক্তব্য নয়।
হুম
সেই জন্য মাথায় ওর কিছু আছে নাকি? ওর মাথায় কোনো রকম আহ পদার্থ কিছু আছে যে পদার্থের ভিত্তিতে কোনটা ঠিক কোনটা বেঠিক, কোনটা দুর্নীতি কোনটা সুনীতি, এটা উনি বিচার করতে পারবেন? পারবেন না। এই গরমে মাথা খারাপ হয়ে গেছে, গেছেন উত্তরবঙ্গে, দার্জিলিংয়ে কিছুদিন থেকে আসুন, ঠান্ডা হবেন। আর দার্জিলিং ও লোকেরা ওই যারা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছেন তাদের মাথা ফাটাবার চেষ্টা করেছেন, তো একটু সাবধানে যাবেন।
স্যার, এবার একটা বিষয়ে আসবো, সেটা হচ্ছে যে চিড়িয়াখানা থেকে Highcourt এর দূরত্ব খুব বেশি নয়, জঙ্গল থেকে যদিও অনেকটা দূরে, কিন্তু আজকে Highcourt এ বাঘ এসেছিল। আপনি জানি না আপনারা এই বিষয়ে সতর্কতা অবলম্বন করছেন, কিন্তু কিন্তু আমাদের করতে হবে, কারণ আজকে Kunal Ghosh বলেছেন যে উনি বাঘ, উনি একা Highcourt এ গেছেন এবং শেয়ালরা দল বেঁধে আছে, কিছু বাম কিছু বিজেপি যারা আইনজীবী তারা কুণাল ঘোষকে ঢুকিয়ে দিয়েছেন বলে আনন্দ করছেন, কিন্তু Kunal Ghosh যেখানে দাঁড়ানোর সেখানেই আছেন। আবারও বলছি বাঘ, আপনারা কি ভয় পাচ্ছেন?
না না, উনি জন্তু, নিজেকেই তো জন্তু বলে। আশ্চর্য, একটা মানুষ যদি জন্তুর পর্যায়ে নামিয়ে নিয়ে আসে নিজেকে, উনি জানেন না যে বাঘকে মানুষই কিন্তু টেম করে, বাঘ মানুষকে নিয়ন্ত্রণ করে না, মানুষ বাঘকে নিয়ন্ত্রণ করে। যাক, সেসব বুদ্ধি শুদ্ধি ওদের নেই, কিন্তু ওরা নিজেদের পশুত্ব বা পশু স্তরে নামিয়ে আনতে ভালোবাসেন। বেশ করেছেন, খুব ভালো করেছেন। উনি আর মানুষ নন যে পশু, সেটা আমরা বহুদিন আগে থেকে বলছি, আজকে উনি নিজে স্বীকার করলেন।
স্যার, বিচারপতি মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু কি রিটায়ার করেছেন? অন্তত এরকম কোনো খবর আমরা জানি না, কারণ উনি বলেছেন যে, Kunal Ghosh বলেছেন, আমি বলছি না, যে বিচারপতিদের প্রতি সম্পূর্ণ আস্থা আছে, কিন্তু বিশ্বজিৎ বসুর ওপর তো আস্থা নেই, সেটা তিনি নিজেই বলেছেন, অন ক্যামেরা আছে। তাহলে বিচারপতি বিশ্বজিৎ বসুর ওপর আস্থা নেই, বাকি বিচারপতিদের ওপর আস্থা আছে, ডিভাইড অ্যান্ড রুল নাকি?
না না, কারো উপরে ওদের আস্থা নেই। আজকে শুরু করুন না, আপনারা তো সাংবাদিক, আপনারা কলকাতা Highcourt এ দু হাজার এগারো সালের পর থেকে ধারাবাহিকভাবে আপনারা তথ্য সংগ্রহ করুন যে কিভাবে তৃণমূল কংগ্রেস সংগঠিতভাবে বিচার ব্যবস্থার উপর আক্রমণ করেছেন, বিচারপতিদের আক্রমণ করেছেন, উকিলদের আক্রমণ করেছেন। আমাকে একটু ভয় টয় পায় বিভিন্ন কারণে, কেন সাধারণ উকিলদের সঙ্গে আমার সখ্যতা আছে, এমনকি তৃণমূলের সাধারণ উকিলরা তাদের সঙ্গে আমার বন্ধুত্ব আছে, তাই কিছু করতে পারেননি। কিন্তু উনি তো প্রত্যেক বিচারপতিকেই ভয় দেখিয়েছেন গুন্ডামি করে, বাড়িতে লোকজন পাঠিয়ে দিয়ে গিয়ে তাদের ছেলে মেয়েকে বিপদগ্রস্ত করার চেষ্টা করে। সুতরাং এইটা যা চরিত্র, যে দলের উনি প্রতিনিধিত্ব করছেন সেই দলটাই তো হচ্ছে দুর্নীতির মধ্য দিয়ে যে দলের জন্ম, তার বৃদ্ধিটাও দুর্নীতির মধ্যেই থাকে। এ কথা আমি বারে বারে বলছি, আবারও বললাম।
এবার স্যার প্রশ্ন হচ্ছে, আমরা ছোটবেলায় মা বাবাদের হাতে কাছে বকুনি খেয়েছি, মাস্টারমশাইদের হাতে, জেঠু জেঠিমা, দাদু ঠাকুমা তাদের কাছে বকুনি খেয়েছি, পাড়ার কাকু জেঠুরাও মাঝে মধ্যে বকুনি দিতেন। আপনাদের সময় তো সেই প্রবণতা আরো বেশি ছিল। কিন্তু খুব দূরের মানুষকে কি বকা যায়? আমাদের বাঙালি সমাজে অন্তত এমনটা হয় না। তো Kunal Ghosh বললেন যে আমি সেদিনই ওই এস এল এস টি চাকরি প্রার্থীদেরকে বকে দিয়েছি, কোট আনকোট আমি সেদিনই বকে দিয়েছি। মানে কি সখ্য, মানে ভালো সম্পর্ক, সুন্দর সম্পর্ক?
আসলে তিনি ওই এস এল এস টি প্রার্থীদের পরিকল্পনা করে পাঠিয়েছিলেন, যাও বিকাশ ভট্টাচার্যকে এবং জুনিয়রদের হেনস্থা করে এসো, বিচারপতিকে অসম্মানিত করো, দেখবে সবাই ভয় পেয়ে যাবে। তারপরে বুঝতে পারেনি যে Bikash Ranjan Bhattacharya তো মানুষ, জন্তু নয়, সে তার জুনিয়রদের উদ্ধার করেছেন, পুলিশের সাহায্য দরকার হয়নি। এবং তা থেকেই উনি বুঝতে পেরে গেছেন যে ওদের এই জান্তবসুলভ আচরণ আর মনুষ্য স্তরে উঠতে পারবে না, সেই জন্যই এই সমস্ত কথা বলেছেন।
আচ্ছা, এবার স্যার একটা ব্রাত্য বার্তার কথা বলবো আমি, মানে Bratya Basu আমাদের নাট্যকার এবং বর্তমানে যিনি শিক্ষামন্ত্রী তার কথা বলছি। মাননীয় Bratya Basu তিনি বলেছেন যে সরকার কাউকে অযোগ্য বলেনি, সরকারই সবাইকে চাকরি দিয়েছে, তিনি এসএসসি সবাইকে চাকরি দিয়েছে, তাই সরকার যোগ্য অযোগ্য কাউকে বলতেই পারে না। তাহলে অযোগ্য এখনো সরকার কাউকে বলছে না, তাহলে সবাই যোগ্য, বিষয়টা কি দাঁড়াচ্ছে স্যার?
<laughs> ঠিক কথা, উনি একটা কথা বলে ফেলছেন মুখ ফসকে যে সবাই যোগ্য। আমি সে কথাই বলছি, এটা যোগ্য অযোগ্য ন্যারেটিভটা তৈরি করছেন কেন? সবাই যোগ্য, কিন্তু সবাই হচ্ছে ব্যাপক দুর্নীতি, যে দুর্নীতি ব্রাত্যবাবু এবং ওর নেত্রী করেছেন সেই দুর্নীতির ফলে শিকার হয়েছেন এরা। দুর্নীতির শিকার পশ্চিমবঙ্গের মেধা, দুর্নীতির শিকার পশ্চিমবঙ্গের তরুণ প্রজন্ম, দুর্নীতির শিকার পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক মূল্যবোধ। সেটা ব্রাত্যবাবুদের উপস্থিতিতেই হচ্ছে এবং তিনি ঠিকই বলেছেন সবাই যোগ্য। আমি তো বলি সবাই যোগ্য, তো যোগ্য অযোগ্য এই ন্যারেটিভটা তৈরি করছেন কেন? ওর পিসিকে বলুন, ওর পিসি না দিদি কি বলে আমি জানি না, কেন এসব যোগ্য অযোগ্য বলছেন? বলুন দুর্নীতি হয়েছে সব চাকরি গেছে, সেই কথাটা ব্রাত্য বলার মতো সাহস আছে কি আমি জানি না।
এবার আরেকটি চাঞ্চল্যকর বিষয় বলবো, আড়াই থেকে তিন হাজার শিক্ষক শিক্ষিকার স্বাক্ষর সম্বলিত একটি চিঠি Bratya Basu আজকে তুলে দিয়েছেন মিডিয়া আমাদের হাতে। তিনি বলেছেন যে এই চিঠিতে আড়াই থেকে তিন হাজার শিক্ষক শিক্ষিকা তারা সরকারের ওপর আস্থা রাখছেন। সরকারের ওপর আস্থা রাখা মানে তো সরকারের প্রধানের ওপর আস্থা রাখা, এবং সরকারের প্রধানের এই বিষয়ে বক্তব্য হলো আমরা সকলের প্রতি সহানুভূতিশীল, আমরা ভাতা দিচ্ছি, আমরা চাকরি যেতে দেবো না, এখনো মাইনে পাচ্ছেন, আপনারা কেন স্কুলে যাচ্ছেন না, ইত্যাকার বিষয়। তো তাহলে সরকারের প্রধানের ওপর আস্থা রাখতে গেলে তো সুপ্রিম কোর্টের ওপর আস্থা রাখা যাবে না। বিষয়টা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে?
না না, ঠিকই তো, ওরা সরকারের প্রধানের উপর আস্থা রেখেছেন। কেন প্রধানমন্ত্রী বলেছেন দেখো আমি তো দুর্নীতি করে তোমাদের চাকরি খেয়েছি, এখন আরেকটা দুর্নীতিমূলক প্রকল্প এনে তোমাদের কিছু ভাতা ফাতা দেওয়ার ব্যবস্থা করব, তোমরা আমাদের সঙ্গে থাকো। আর এই শিক্ষিত এরা যদি নিজেদের শিক্ষিত বলে দাবি করে, আমি জানি না, ভাইকে কিছু মনে করবেন না, আপনারা নিশ্চয়ই শিক্ষিত, কিন্তু আপনাদের শিক্ষার কোন নিরিখের ভিত্তিতে আপনারা একজন দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রীর প্রতি আস্থা রাখতে পারেন তা আমি জানি না। কিন্তু ওদের চাকরিটা চলে গেল, মুখ্যমন্ত্রী বাঁচাতে পারবেন না। ওরা সামনে নতুন করে পরীক্ষার জন্য প্রস্তুতি নিন এবং লড়াই শুরু করুন যে নতুন পরীক্ষায় দুর্নীতি করা যাবে না।
স্যার, একাধিক বন্ধু আমাদেরকে এই কথা জিজ্ঞেস করছেন যে আপনার উদ্দেশ্যেই তাদের প্রশ্ন সরাসরি, যে <clears throat> নিশ্চয়তা কোথায় যে এই এসএসসি, এই সরকার, এই পর্ষদই তো চাকরি দেবে, মানে এরাই গভর্ন করবেন টোটাল টোটাল বিষয়টা, তাহলে সেক্ষেত্রে আবার যে নতুন করে স্বচ্ছ নিয়োগই হবে তার নিশ্চয়তা কোথায়?
নিশ্চয়তা হচ্ছে, যার বারবার বলছি আমি, যে পশ্চিমবঙ্গের জনগণকে চোখ কান খোলা রাখতে হবে। যখনই কেউ কোনো রকম জিনিস লক্ষ্য করবেন যে বেআইনি কাজ হচ্ছে, সঙ্গে সঙ্গে আমাদের কাছে আসবেন, ওদের বেআইনি কাজ করার ওদের ঘাড়টাকে আমরা মুচড়ে ভেঙে দেবো।
স্যার, এবার আমার একেবারে শেষ প্রশ্ন। আজকে আমরা Tilottama-র মা বাবার সঙ্গে কথা বলেছি। Tilottama-র মা তিনি অবশ্যই মানসিকভাবে অত্যন্ত খারাপ অবস্থায় আছেন, কিন্তু তিনি অত্যন্ত বলিষ্ঠতার পরিচয় দিয়ে বলেছেন যে তিনি চাকরিহারা শিক্ষক শিক্ষক শিক্ষিকাদের পাশে আছেন, এবং তিনি প্রশ্ন করেছেন যে Bikash Bhaban এর গেট ভেঙে, যদি একটি গেট ভেঙে অপরাধ করে থাকেন শিক্ষক শিক্ষিকারা, তাহলে আরজি করে চব্বিশ এই চোদ্দই আগস্ট রাত্রিবেলা রাতে যারা ওই পরিমাণ সরকারি সম্পত্তি ভাঙচুর করলেন এবং এটি চিকিৎসা ক্ষেত্রে মানে হসপিটালে, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হলো? এখন প্রশ্ন হচ্ছে, মাটি খুঁড়ে আমরা এই প্রশ্ন আবার জাগিয়ে তোলার চেষ্টা করছি যে চোদ্দই আগস্ট যে ঘটনা ঘটেছিল তার কি নতুন করে কোনো ব্যবস্থার বিরুদ্ধে নতুন করে কোনো ব্যবস্থা হওয়া সম্ভব?
দেখুন, আমি একটা কথা আবারও বলি, আমাকে বারে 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 এক কথাই পুনরাবৃত্তি করতে হয়। এই রাজ্যের পুলিশ এবং প্রশাসন তারা দু হাজার এগারো সালের পর থেকে দুর্নীতি, দুর্বৃত্ত এদের রক্ষা করার জন্য ব্যবহৃত হচ্ছে। যারা দুর্নীতি এবং দুর্বৃত্তায়নের বিরুদ্ধে লড়াই করছেন তার বিরুদ্ধে পুলিশ কঠোর। আপনারা সাংবাদিকরা বিশ্লেষণ করে নেবেন।
হুম হুম
সেই জন্যই নির্যাতিতার মা যে আশঙ্কা প্রকাশ করেছেন, তিনি সঠিক আশঙ্কা প্রকাশ করেছেন। তবে তিনি জেনে রাখুন, এই সরকারের প্রতি কোনো রকম সহানুভূতি যাদের আছে তারা সবসময়ই চাইবে যে দুর্নীতি হোক, দুর্বৃত্তরা মাথাচাড়া দিক, আর যারা দুর্নীতির বিরুদ্ধে, দুর্বৃত্তায়নের বিরুদ্ধে তাদের উপরে পুলিশ ঝামেলা করুক। এটা হচ্ছে বর্তমানে পশ্চিমবঙ্গের প্রশাসনিক রীতি।
স্যার একেবারে শেষ প্রশ্ন, একেবারেই শেষ প্রশ্ন। মানুষ জানতে চাইছেন যে কুণাল ঘোষের তো ইতিপূর্বে কারাবাসের অভিজ্ঞতা রয়েছে, তিনি অভিজ্ঞ মানুষ এই বিষয়ে। তিনি আজকে বলেছেন যে রুল তো রুল জারি করা তো একটা স্বাভাবিক আইনি বিষয়, তো রুল জারি করেছেন, বিচারপতিরা রুল জারি করেছেন, যদিও তিনি হাত জোড় করেছেন বলে খবর, বিচারপতিরা শুনতে চাননি। আমি জানি না Kunal Ghosh এই বিষয়ে কি বলবেন পরে, কিন্তু প্রশ্ন হচ্ছে তিনি কি জেলে যেতে আবার পারেন? পুনর্বার শ্রীঘর দর্শনের সম্ভাবনা রয়েছে নাকি নেই?
দেখুন, মামলা শুনানি হোক, বিভিন্ন তথ্য যা আমাদের কাছে আছে, সাধারণ মানুষের কাছে আছে, সেদিনের যারা ঘটনা সমস্ত পর্যবেক্ষণ করেছেন, যারা এতদিন ভয়ে তথ্য দিতে পারছিলেন না তারা এগিয়ে আসছেন এবং বিচারপতিরা যদি আমাদের যুক্তিতে সন্তুষ্ট হন, মামলায় আমি সওয়াল করছি না ঘটনাচক্রে, যারা সওয়াল করছেন অত্যন্ত দক্ষ আইনজীবী, তারা এটা বিচারপতিদের কাছে পেশ করবেন এবং কুণাল বাবুকে বহরমপুর জেলে পাঠিয়ে দেওয়ার পরিকল্পনা করতে হবে।
হুম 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 হুম
আলিপুরে গেলে মুশকিল হবে ওর।
কি ধরনের মুশকিল স্যার?
এইখানে অনেক বড় বড় চোর বদমাইশ আছে যারা বলবে যে ওর থেকে হয়তো কোনো ডিল ফিল আগে ছিল, এইসব নিয়ে মারামারি হতে পারে।
আচ্ছা, অনেক ধন্যবাদ স্যার সময় দেওয়ার জন্য। কাকিমা আপনি কেমন আছেন এখন?
ওই ফাঁকা বাড়িতে যেরকম থাকা যায়, দুটো মানুষ, একজন চলে গেছে আর আমরা তাকে আর পাবো না, কিন্তু তার বিচারের অপেক্ষাই দিন রাত যাচ্ছে। কি বার কি দিন কিছুই মনে থাকে না, ডেট, এরকম ভাবেই চলছে আমাদের।
কাকিমা আপনাকে তো আমাদের সমবেদনা জানানোর কোনো ভাষা নেই, আমরা সবসময় আপনার সঙ্গে ছিলাম, আছি, থাকবো। একটা বিষয় একটু আপনার কথা আপনার সঙ্গে কথা বলতাম। আপনি কাকিমা আজকে বলেছেন শিক্ষকদের পাশে দাঁড়িয়ে, চাকরিহারা শিক্ষকদের পাশে দাঁড়িয়ে, যে তারা যদি মুখ্যমন্ত্রী বাড়ি কালীঘাটে যেতে চান তাহলে আপনি তাদের সঙ্গে থাকবেন। আপনি একটু বিষয়টা আমাদেরকে বলতে পারেন, আপনি কি করবেন, কি করতে চান আপনি?
দুর্নীতির বিরুদ্ধে যে আন্দোলন, দুর্নীতিটা এমন একটা জায়গায় পৌঁছেছে, সেখানে কোথাও গিয়ে চাকরিহারারাও যেখানে দাঁড়িয়ে, আমরাও সেখানে দাঁড়িয়ে। সেই দুর্নীতির বিরুদ্ধে আমরা আমাদের মেয়েটাকে হারিয়েছি, তাকে আর কোনোদিন পাবো না। ওরা চাকরি হারিয়েছে, ওদের এখন নানা রকম ভাবে ভুল বোঝানো হচ্ছে, আপনারা তো বেতন পাচ্ছেন কেন এই করছেন। যেদিন চোদ্দ তারিখ আরজিকরের ওই যে সব ভাঙচুর হয়েছিল এবং সেটা আমাদের Mamata Banerjee র নির্দেশেই হয়েছিল, সেদিন সরকারি জিনিস ক্ষতিগ্রস্ত হয়নি, সেদিন কি ব্যবস্থা নিয়েছিল?
হুম
ওনার প্রশাসন তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছিল, কেউ তো কিছু প্রতিবাদ করেছিল না।
হুম হুম আপনি চাকরিহারাদের পাশে আছেন?
সব সময়ই আছি। ওদের আমি কালকে বলেও এসেছি, এখানে বসে থাকলে কিছুই হবে না, কারণ আসল মূল মাথা হচ্ছে আমাদের দেশের মুখ্যমন্ত্রী, যে যিনি শিক্ষা দপ্তর চালান, যিনি শিক্ষামন্ত্রী, তারাই দোষী, তাদের জন্যই ওনাদের চাকরি গেছে। আপনারা যদি চান কালীঘাট ঘেরাও করতে, আমি সেখানে যাব, ওদের আমি বলেছি।